নমস্কার বন্ধুরা, Foodie Debasri চ্যানেলের নতুন আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। শীতের মরশুমে বাঙালির অতি প্রিয় কড়াইশুটির কচুরি অনবদ্য লাগে, আর তার সাথে যদি থাকে আলুর দম বা ছোলার ডালের মতো একটা ডিশ, তাহলে তো কোনো কথাই নেই। আমার আজকের Recipe গরম গরম কড়াইশুটির কচুরি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমি কেমন করে বানাই পুরে ঠাসা কড়াইশুটির কচুরি। আপনাদের কাছে রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কড়াইশুটির কচুরি বানানোর জন্য প্রথমেই আমি এখানে কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। এই সময় বাজারে একদম ফ্রেশ কড়াইশুঁটি পাওয়া যায়। এগুলি এবার ছাড়িয়ে একটি পাত্রে নিয়ে নিলাম। এই ধরনের ফ্রেশ কড়াইশুঁটিতেই কড়াইশুটির কচুরি খুবই সুস্বাদু হয়। এইবার কচুরির পুরের জন্য ছাড়ানো কড়াইশুঁটি আমি একটি মিক্সার জারে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। লঙ্কা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এরপর আমি বেশ কয়েক টুকরো আদা দিয়ে দিলাম। এইবার এটির একটি স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। পেস্টটি একদম স্মুথ হতে হবে, এর মধ্যে যেন কোনো কড়াইশুঁটি গোটা না থেকে যায়। এইবার একটি পাত্রে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে নিয়েছি। ময়ানের জন্য প্রায় 2 টেবিল চামচ মতো তেল আমি নিয়ে নিয়েছি। এইবার এগুলিকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু একটু করে জল দিয়ে এইবার আমি ময়দাটা খুব ভালো করে মেখে নেব। কচুরির জন্য ময়দা খুব ভালো করে মেখে নিতে হবে। ময়দা খুব ভালো করে মাখা হয়ে গেলে আমি এটার মধ্যে একটু তেল লাগিয়ে প্রায় 30 মিনিট মতো রেস্টে রাখব। একটা কড়াইতে দুটো শুকনো লঙ্কা এবং জিরে দিয়ে ভালো করে রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি।
এইবার কড়াইতে আমি 1 চামচ পরিমাণ ঘি নিয়ে নিয়েছি। ঘিয়ের পরিবর্তে আপনারা যে কোনো প্রকার তেল নিতে পারেন, তবে এই পুরের জন্য ঘিয়ের ব্যবহার করলে কড়াইশুটির কচুরি খুবই সুস্বাদু হয়। এর মধ্যে 1 চামচ পরিমাণ হিং দিয়ে নিলাম। কড়াইশুটির পেস্ট আমি এর মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নিতে হবে। এটি করতে বেশ কিছুটা সময় লাগে, প্রায় 8 থেকে 10 মিনিট। এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে নিয়েছি। নুন দেওয়ার পর আমি এর মধ্যে 1 চামচ মতো গুড়ের পাউডার মিশিয়ে নিয়েছি। পুরটা যখন প্রায় তৈরি হয়েই আসবে তখন এর মধ্যে ভাজা মশলা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এইবার ময়দা থেকে আমি একটা একটা করে লেচি কেটে নিয়েছি। এইবার পুরটা একটু ঠান্ডা হলে এর থেকে একটু একটু করে নিয়ে গোল করে বলের মতো পাকিয়ে নেব। এই রকম করে পাকিয়ে নিলে এটি ময়দায় পুর দিতে খুব সুবিধা হবে, আর বেলার সময় পুরগুলো বেরিয়ে যাবার সম্ভাবনাও খুব কম থাকবে। এইবার একটি ময়দার লেচি নিয়ে হাতের সাহায্যে একটি পকেটের মতো করে তার মধ্যে আমি একটি করে পুরের বল দিয়ে এটিকে বন্ধ করে দেব এবং হাতের সাহায্যে একটু ভালো করে পাকিয়ে নেব। এইভাবে একটা একটা করে সমস্ত ময়দার লেচিতেই আমি পুর ভরে নিয়েছি। এইবার একটা কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে নিয়েছি। তেল গরম হতে হতে আমি কচুরিগুলি এক এক করে বেলে নেব। বেলার সময় খুব আলতো হাতে বেলে নিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যাতে কচুরির পুর সব বেরিয়ে না যায়। এই একইভাবে আমি সমস্ত কচুরিগুলি বেলে নিয়েছি। এইবার গরম তেলে আমি কচুরিগুলি খুব ভালো করে ভেজে নেব।
এইবার সমস্ত kachuri আমি এক এক করে ভেজে নিয়েছি।
এইবার গরম গরম kachuri আলুর দমের সাথে পরিবেশন করলাম। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, দেখা হবে পরের একটি Recipe নিয়ে। ধন্যবাদ।